এলাকার খুব প্রভাবশালী একজন ব্যক্তি গেল তার জানাজাতে হাজার হাজার মানুষের সমাগম তার জানাজা জানাজা নামাজ আছে বলাম ব্যক্তির তিন ছেলে এক প্রথম ছেলে ডক্টর দ্বিতীয় ছেলে ইঞ্জিনিয়ার আর তৃতীয় ছেলে পিএচডি হোল্ডার আর মেয়েকে তিনি তেমন একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন না তাই একটি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন আর মাদ্রাসা শেষ করার পরে তাকে বিয়ে দিয়ে দিয়েছেন হুজুর তখন তার তিন সন্তানকে বললো যেহেতু আপনার বাবা ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে সেতু ওয়ারিশ হিসেবে সেই টাকা এখন আপনাদেরকে পরিশোধ করতে হবে সেই টাকা পরিশোধ না করে জানাজা পড়ানো দা ঠিক হবে না তখন তার তিন সন্তান বলেছে আমাদের বাবা যে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে তার ব্যাপারে আমরা কিছু জানি না আর বাবা মৃত্যুর আগে কোনো অসিয়ত করে যায়নি তাই এই টাকা আমরা পরিশোধ করতে পারবো না তারা একদম প্রশ্ন বলে দিল হুজুর তখন নিহত ব্যক্তির ভাইদেরকে ডেকে বলেন দেখুন আপনার ভাই বেঁচে থাকতে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে এখন সেই না শোধ করতে পারলে জানাজা পড়ানোটা ঠিক হবে না এখন আপনারাই বলুন কি করণীয় তখন তার ভাইরা বলতেছে আমার ভাই অনেক আগে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকতো আমাদের তেমন একটা খোঁজ খবরও নিত না সেদিন করেছে না কি করেছে এটা তার আমরা জানি না এই বলে তার ভাইরা সেখান থেকে চলে গেল তারপর হুজুর তার আত্মীয় স্বজন সবাইকে বলে দেখল সবাই একই কথা বললো কেউ রাজি হলো না টাকা দিতে হুজুর তখন স্পষ্ট বলে দিল মৃত ব্যক্তি ঋণের ফয়সলা না করলে আমি তার জানাজা পড়াতে পারবো না তার দিকে হট্টগো লেগে গেল যে কিনা ছিল এলাকার সব থেকে প্রভাবশালী লোক যার ছেলে রাখি না কোটি কোটি টাকার মালিক তার জানাজা হচ্ছে না মাত্র দশ লক্ষ টাকার জন্য ঠিক সেই সময় বোকা পরিহিত একটা মেয়ে তার হাতে একটি ব্যাগ সে এসে হুজুরকে বলল হুজুর আমি এই মিথু ব্যক্তির কন্যা আমার হাতে যে ব্যাগটি আছে এই ব্যাগের মধ্যে কিছু টাকা আর কিছু স্বর্ণ অলংকার আছে স্বর্ণগুলো বিক্রি করে উনি ওনা পরিপূর্ণ টাকা পেয়ে যাবে আর হ্যাঁ যদি উনি ওনা পরিপূর্ণ টাকা নাও পায় বাকি টাকা আমি দিয়ে দিব আমি এই টাকা জামাদার হলাম বাবা বাবা জানাজা তাড়াতাড়ি পড়ান আমার বাবার কষ্ট হচ্ছে হুজুর তো করছি মিদীর হাত থেকে ব্যাগটি নিয়ে সেই দিনটা তাকে দিয়ে দেন ঋণদাতা তখন বলল হুজুর আপনি এখন জানাজা পড়ান আসলে আমি ওনার কাছে 10 লক্ষ টাকা পাই না বরং উনি আমার কাছে 10 লক্ষ টাকা পায় যেদিন হুট করে মারা গিয়েছেন আমি বুঝতে পারছিলাম না, এই আমানতের আসল হকদার হলো এই মেয়েটি আমি সময় মতো এই মেয়েটিকে তার হক আমি বুঝিয়ে দেবো জানা আসা হাজার হাজার মানুষ স্তব্ধ হয়ে গেল আর তিন ছেলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলো একটা সত্যি কথা কি জানেন অমানুষদের তালিকায় উচ্চ শিক্ষিতরাই বেশি বিশ্বাস হচ্ছে তো বিশ্বাস না হলে খেয়াল করে দেখুন গ্রামের গ্রামে চাষবাস করা লোকরা কখনোই তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না যারা বৃদ্ধাশ্রমে দেখে আসে তারা কিন্তু উচ্চ শিক্ষিত বড় বড় কর্মকর্তা বাংলার নবাব সিরাজুদ্দৌলাকে তো অভিনেতা আনার হোসেনকে আমরা সবাই চিনি জীবনের সমস্ত আয় বের করেছেন সন্তানদের লেখাপড়ার পিছনে প্রথম সন্তান সুইডেনে থাকে আর দ্বিতীয় তিন ছেলে আর এক মেয়ে আমেরিকায় থাকে যখন তিনি মারা যান একটা ছেলেও তাকে দেখতে আসেনি একটু খোঁজ নেননি জীবনের শেষ প্রান্তে এসেও অভিনয় করে পেট চালাতে হতো তার বাবার চাকর বাকরের চরিত্রে দুই সন্তানের জনক সময়ের সাহসী কবি আল মাহমুদ মনানির বাড়ি বিক্রি করে সন্তানদেরকে বিদেশে পাঠিয়েছিলেন তবে দুয়াল